আসসালামু আলাইকুম। আমরা যারা বাসা শিফট করব তারা আসলে সেলাই মেশিনটা কিভাবে খুলবো, কোনটুকু খুলবো, কতটুকু খুললে কি হবে তা নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা মূলত যদি বাসা শিফট করি তখন সম্পূর্ণ সেলাই মেশিন কিন্তু খোলার কোনো প্রয়োজন নাই। কারণ হচ্ছে যদি সম্পূর্ণ সেলাই মেশিন খুলে ফেলি পরবর্তীতে এটা সেটিংস করা খুবই মুশকিল। এটা মাপজোক ঠিক হয় না, কোন স্ক্রু কীভাবে লাগাবো, টেবিলটা কোন পজিশনে থাকবে সেটা আমাদের ঠিক হয় না। এই কারণে আমরা সম্পূর্ণ মেশিন খুলবো না, আমরা শুধু যে হেড আছে আমাদের যে মেশিনটা, শুধু এই মেশিনটা খুলে নিব। এটা খোলার নিয়ম হচ্ছে আমরা এইভাবে উঠাবো, আমরা আবার প্রথম থেকে দেখি, আমরা এইভাবে উঠাবো, উঠিয়ে তারপর হচ্ছে এদিকে টান দিলেই মেশিনটা খুলে যাবে। আমরা মেশিনটা এইভাবে খুলবো, খুলে শুধু মেশিনটা আলাদা রাখবো আর টেবিলটা আলাদা রাখবো। এই দুইটা আলাদা করে আমরা বাসা শিফট করে ফেলবো। এরপরে যখন আমাদের আবার লাগানোর সময় হবে তখন আমরা সেমভাবে লাগিয়ে দিব। কিভাবে লাগাবো? আমরা এইভাবে ধরবো, শুধু সামনের যে রড দুটো আছে সেই রড দুটো ভিতরে ঢুকিয়ে দিলে তাহলেই হয়ে যাবে।